বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি হলো একটা সেলুন দিয়েছি যেটা হলো ছেলেদের স্টাইল অ্যান্ড লুক। এটা হলো নবাব স্ট্রিট সেলুনের পাশের বিল্ডিং 2A। So সবাই এই বিল্ডিংটাতে অবশ্যই আসবেন আমাদের ইয়াতে সেলুনে। সেলুনে হলো আমাদের ওনারা হলো মানে অত্যন্ত দক্ষ কারিগর, যারা হলো খুব সুন্দর করে আপনাদেরকে সার্ভিস দিবে। আর হলো শুভ, একটু আসো না প্লিজ।
সমস্যা নেই, আমি ঠিক করে নিই। All the best, all the best, all the best.
হ্যাঁ, উনি হলো আমার ম্যানেজার, এখানকার ম্যানেজার হলো উনি।
All the best. আমি দাঁড়াই তোমার পাশে।
জি আসেন। সো সবাই প্লিজ আসবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। Bye bye. এই হলো আমাদের সেলুন। কেমন লাগছে তোমার বলো? আমরা দুইটা থিমে করেছি, একটা হলো একটু ব্লু শেডের করেছি, গ্রিন টাইপের, আর একটা হলো অফ হোয়াইট টাইপের। সো এটা হলো ধরো দুইটা থিম করার একটাই রিজন, কারণ হলো আমাদের জায়গাটা তো অনেক বড়, তো সেই জন্য আমরা দুইটা থিমটা নিতে পেরেছি। আর সবচেয়ে বেশি thank you জানানো উচিত বাবুকে, না বাবু? ও সুন্দর মতো এই ইন্টেরিয়রটা করেছে। Thank you, thank you, thank you. ও আমার ফ্রেন্ড, খুবই ভালো কাজ করে। Thank you, আমি অনেক বেশি খুশি হয়েছি। চলো বসো। আচ্ছা, তোমার কি মনে হচ্ছে আমার এই সেলুনটা দেখে?
আলহামদুলিল্লাহ, I'm very happy and a very proud moment for me.
এখন
All the best wishes.
Thank you এত সাপোর্ট করার জন্য আমাকে। তুমি ছাড়া আসলে কোনো কিছু হইতো না আমার লাইফে।
Love you.
I love you. আমাকে সবাই এভাবে সাপোর্ট করার জন্য thank you.
কেউ ছবি তুলছে? হ্যাঁ, না, দুটোই ভিডিও আছে।
বিসমিল্লাহ। Thank you.
এরা ঘরেও নিজেরা নিজেদেরকে খাওয়ায়, বাইরে এসেও নিজেরা নিজেদেরকে খাওয়ায়।
Thank you. আসো না ভাইয়া, আসো না।
এই যে টিস্যু আছে আপু, এই যে, এই যে
আমাদের একজন বড় মডেল এসেছেন, thank you so much, আমি অনেক খুশি হয়েছি।
মডেল।
আসেন না ভাইয়া, আর খাওয়াবো না।
না না না, সারাদিন ক্যামেরার সামনে থাকতে থাকতে অভ্যাস খারাপ হয়ে গেছে, ক্যামেরার সামনে থেকে লড়তেই মন চায় না।